রাফাহ গাজার দক্ষিণের শেষ আশ্রয়স্থল, সেখানে এবার থাবা বসালো ইসরায়েল। রাস্তায় রক্ত, বাতাসে ধোঁয়া, চোখে শুধু আতঙ্ক। একের পর এক বোমা ঝরে পড়ছে আর বাস্তুচ্যুতির নতুন অধ্যায় শুরু হচ্ছে উত্তর আর দক্ষিণ গাজা জুড়ে। এখানে 24 ঘন্টায় নিহত 97 জন। শুধু ভোরে শেখ জাইয়ায় প্রাণ গেছে 20 জনের। স্কুলে আশ্রয় নেওয়া পরিবারগুলো নিরাপদ নয়। রাফা আর গাজা সিটির স্কুলগুলো যেন পরিণত হয়েছে মৃত্যুকূপে। ইসরায়েলি বাহিনী বলছে তারা সন্ত্রাসীদের মারছে, অথচ ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকছে নারী শিশুর নিথর দেহ। এক বাবা বললেন, রাফা এখন আর শহর না, একটা ভাঙাচোরা স্মৃতি। গাজাবাসীরা ভয় পাচ্ছে, এটা শুধু যুদ্ধ না, তাদের ধীরে ধীরে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা। নেতানিয়াহুর মুখে শোনা গেল মোরাক অক্ষ দখলের কথা, যেখানে আগে ইসরায়েলি বসতি ছিল। কিন্তু গাজাবাসীর বিশ্বাস, টার্গেট আসলে তাদের শেষ কৃষিজীবী, শেষ পানির অবকাঠামো। মার্চ থেকে যেভাবে সব পণ্য প্রবেশ বন্ধ করা হয়েছে, সেটা দেখে আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে এটা নিছক অবরোধ না, মানবিক বিপর্যয়। একজন মায়ের আর্তি, আমরা মরে যাই না কেন, অন্তত কষ্টটা শেষ হতো। রাফার বাসিন্দারা দুই ভাগে বিভক্ত, একদল পালিয়েছে আর একদল রয়ে গেছে। কিন্তু যে রয়ে গেছে তারা এখন দোয়ায় আছে, মারা যায় না, আটক হই, এই অনিশ্চয়তা যেন পিষে দিচ্ছে তাদের। ইসরায়েল বলছে হামাসকে নিশ্চিহ্ন করবে, অথচ বিকল্প কোনো শাসন কাঠামো না থাকায় হামাস আবার ফিরে এসেছে। এখনও তাদের হাতে আছে 59 জন জিম্মি। হামাস স্পষ্ট বলছে, স্থায়ী যুদ্ধবিরতি না হলে কাউকে ছাড়া হবে না। গত অক্টোবরে মাত্র এক হামলায় ইসরায়েলে 1200 মৃত্যু, 250 জন জিম্মি। তার বদলা নিতে গিয়ে গাজা একসঙ্গে ঝরে গেছে 50,000-এরও বেশি প্রাণ।